আমার আসলে পুরো ফেসে অনেক মেস্তা ছিল, তো আমি অনেক জায়গায় ট্রিটমেন্ট নিছি, তেমন কোনো উপকারই পাইনি। কিন্তু এখানে আসার পরে প্রথমবার যখন আমি melasma ইয়েটা নিলাম, তো প্রথম থেকেই আমার একটু অনেক অনেকটাই ভালো ইমপ্রুভমেন্ট হয়েছে। এখন তো তিনটা গেল, তিনটা পর্যন্ত মোটামুটি চলেই গেছে, কিছু কিছু আছে, সব চলেই গেছে।
আচ্ছা আচ্ছা।
এখন আরও দুইটা তিনটা সেশন বাকি আছে, ওটা নেওয়ার পরে দেখি আলহামদুলিল্লাহ হয়তো পুরোটাই রিকভার হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আমি অনলাইন থেকে বা পাকিস্তানি ক্রিম melasma র জন্য আমি অনেক কিছুই ইউজ করছি। যখন দিই তখন চলে যায়, কিন্তু যখন আমি বন্ধ করে দিই তখন আরও ডবল হয়ে ফিরে আসে। আমার প্রথম তো ছিল অল্প, তাই একটু এগুলো দেওয়ার পর আমার পুরো ফেজে এগুলো ছড়ায় গেছে। Sedona Aesthetic-এর ডক্টর স্টাফ যারা আছে সবাইকে অনেক ধন্যবাদ, মানে সব কিছুর জন্য, ওনাদের ব্যবহার, ট্রিটমেন্ট সব কিছুর জন্য ওনাদেরকে অনেক ধন্যবাদ।